এক রাতে একটি শান্ত গ্রামে হঠাৎ করেই শুরু হয় ভয়ের এক অদ্ভুত ঘটনা। গ্রামের একটি পুরনো বাড়ি, যা দীর্ঘদিন ধরে জনমানবহীন ছিল, সেখানে সন্ধ্যার পর কিছু অদ্ভুত আওয়াজ শোনা যেতে শুরু করে। প্রথমে গ্রামের মানুষ ভাবল হে হয়তো ন্যাশনাল পার্কের পশুরাই এসব শব্দ করছে। কিন্তু কিছুদিন পর অদ্ভুত প্রেতাত্মার কথা শোনা যেতে লাগল। এক রাতে এক সাহসী যুবক বাড়িটিতে গিয়ে দেখতে পায় এ বাড়ির দরজা হঠাৎ করেই খুলে গেছে। ভেতরে প্রবেশ করে সে দেখতে পায় বাড়ির প্রতিটি দেওয়ালে রক্তের ছিটে, এমনকি পূর্ণ একটি ছবির মধ্যে থাকা মুখগুলো ইয়েন নড়াচড়া করছে। যুবক ভয় পেয়ে বাইরে বেরিয়ে এসে গ্রামের লোকদের খবর দেয়। পরের দিন সকালে গ্রামবাসীরা এসে দেখতে পায় এ বাড়িটির আশেপাশে গভীর একটি খালে অর্থাৎ একটি মরদেহ পড়ে আছে। পরবর্তীতে তদন্তে জানা যায় সেই মরদেহ একটি কুখ্যাত সিরিয়াল কিলারের ছিল। হে বহু বছর আগে গ্রামে লুকিয়েছিল। সেই দিন থেকে বাড়িটি আর কখনোই কাউকে স্বাগত জানায়নি এবং গ্রামে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। কিন্তু সেই বাড়ির গল্প এখনো গ্রামের লোকদের মধ্যে এক ভয়ের গল্প হিসেবে রয়েছে।